ফ্রিল্যান্সিং করতে করতে কি আপনারও ঘাড় বা কোমর ব্যথা শুরু হয়ে গেছে? আমরা ফ্রিল্যান্সাররা প্রতিদিন অনেক ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকি, আর একটা ভালো chair না থাকলে শরীরের ক্ষতি হওয়া খুবই স্বাভাবিক। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেস্ট আর্গোনমিক chair. আমি নিজের জন্য এই চেয়ারটা কিনেছি আর আজকে রিয়েল অভিজ্ঞতা থেকে জানাবো এটা কেন ফ্রিল্যান্সারদের জন্য একদম পারফেক্ট। এই চেয়ারটাতে আছে এমন কিছু ফিচার যা 6 থেকে 8 ঘন্টা বসেও আপনাকে দিবে কমফোর্ট আর support. Adjustable height, lumbar support, foam cushion সব মিলিয়ে একটা আমার ফ্রিল্যান্সিং সেটআপের জন্য গেম চেঞ্জার। প্রথমেই আসি ব্রিদেবল মেশ ব্যাক, গরমেও ঘামে না, ঘাড় পিঠ ফ্রেশ থাকে। এরপরে আছে 5 পয়েন্ট অ্যাডজাস্টেবল সিস্টেম, আপনি চাইলে high, low height, armrest, tilt সব কিছুকে নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। সবচেয়ে ভালো লেগেছে অ্যাডজাস্টেবল লাম্বার সাপোর্ট, কোমরের জন্য আলাদা কুশন যেটা আপ ডাউন করা যায়। আর হ্যাঁ, বসার জায়গাটা হাই ডেন্সিটি ফোম কুশন, মানে লং টাইম বসেও চাপ লাগে না। এছাড়াও আছে টিল্ট লক মেকানিজম, যেটা আপনাকে রিল্যাক্স মোডে বসতে সাহায্য করবে। আমি প্রায় এক সপ্তাহ ধরে এই চেয়ারটা ব্যবহার করছি। সত্যি বলতে আমার এই চেয়ারে আগের চেয়ারে 3-4 ঘন্টা পর কোমরে ব্যথা শুরু হয়ে যেত, কিন্তু এটা ব্যবহার করার পর সেই সমস্যা আর হয়নি। লাম্বার সাপোর্ট আর ফোম কুশন লং টাইম বসার জন্য খুব আরামদায়ক। যারা দিনে 6 থেকে 8 ঘন্টা কাজ করেন তাদের জন্য আমি এটা হাইলি রেকমেন্ড করছি। বাংলাদেশে অনেক আর্গোনমিক চেয়ার আছে, কিন্তু এই প্রাইস রেঞ্জে প্রায় 13,000 টাকা Grid Pro Tasker মতো ফিচার পাওয়া সত্যি রেয়ার। মানে যারা বাজেট ফ্রেন্ডলি কিন্তু লং টার্মের জন্য একটা ভালো chair খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। তো এটাই ছিল আজকের video, best chair for freelancers. আমি আশা করি আপনাদের ফ্রিল্যান্সিং সেটআপের জন্য এই রিভিউটা হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টসে জানান আপনার ফ্রিল্যান্সিং সেটআপে কোন chair ব্যবহার করছেন।